বরাবরের মতো রশি দেখি রহস্যের খোঁজে আজকে আমরা আবারও চলে আসছি ভাই। তো আজকে অনেক বড় একটা ভয়ানক জায়গায় চলে আসছি। আর এই যে দেখেন রাস্তাঘাটে
এই যে ভাই,
আরে ভাই সবে মাত্রই পানি হলো ভাই।
অনেক পানি আর আকাশের অবস্থা খুব একটা ভালো না।
এই যে
আর আজকে আমরা অনেক গভীর রাতে চলে আসছি।
আকাশে মেঘলা, আর এই যে পানি হতেই আছে ভাই।
হ্যাঁ
সারা মাত্র আমরা বের হয়েছি ভাই রহস্য উদ্ঘাটন করতে।
এই যে কেবল একটু পানি হয়েছে,
আবার মনে হয় পানি আসবে নাকি? হ্যাঁ ভাই, আকাশের
আর প্রচন্ড মেঘ আর প্রচন্ড জায়গা।
কথা যেরকম শুনছি ভাই, অনেক নাকি
এই যে চলো, পানি একটু হালকা কমছে, আর আমরা ওই টাইমে চলে আইছি।
দেখতে পারে মানুষজন আমাদেরকে বলছে, আমরা হ্যাঁ রাত
আবার মনে হয় পানি হবে ভাই।
অনেক রাত হয়ে গেছে ভাই। এই যে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, সাবধানে। এই যে আওয়াজ যত ভিতরে যাচ্ছে তত আওয়াজ হচ্ছে রে।
খুব আওয়াজ হলো ভাই।
এই যে আওয়াজ হচ্ছে, এই যে চলো তো সামনে আগাইতো, সামনে আগাইতো।
আমরা চলে আসছি কারণ আমাদের কাজই হচ্ছে রহস্যের উদ্ঘাটন করা।
আকাশ ডাকছে, আকাশ ডাকছে।
কারণে আমরা সব লাইভে দেখাই।
ভাই
আকাশের অবস্থা খুব একটা ভালো না।
এই যে ভাই বাতাস উঠে গেছে ভাই।
এই যে সাবধানে।
এই যে ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, এই গাছ কিন্তু
এই ঝড় উঠে গেল। আরে বাতাস তো ছিল না, হুট করে বাতাস চলে আসছে।
এই যে দেখো ভাই, এই যে যে ভাই
ভিতরে যাচ্ছি যত যাচ্ছি তত ঝড় উঠে গেছে যাচ্ছে।
সাবধানে।
আস্তাগফিরুল্লাহ ভাই, আরে এই যে আওয়াজ করতেছে ভাই, বিভিন্ন রকমের আওয়াজ।
এই এই যে ভাই, এ কি আওয়াজ রে!
এই যে
এ বাতাস কিন্তু ছিল না, আমরা আসা মাত্র বাতাস হয়ে গেছে। এই যে
আস্তাগফিরুল্লাহ, এই গাছ নড়তে লাগছে ভাই।
এই সাবধানে, এই আসো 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 আসো।
এই যে এই যে মানুষ এই যে ভাই সামনে দেখেন ভাই, এই যে সামনে দেখেন ভাই, অনেক গাছপালা সব ঘুরতে যাচ্ছে।
এই যে এই যে ভাই বাতাস শুরু হয়ে গেছে দেখেন।
এই ভাই সিরিয়াস ভাই, আস্তাগফিরুল্লাহ ভাই, আর আওয়াজ তো প্রচুর রকমের হচ্ছে রে ভাই।
এই যে এই যে দেখেন বাতাস শুরু হয়ে গেছে ভাই। এই যে আমরা যত গভীরে যাচ্ছি তত কিন্তু আওয়াজ হচ্ছে। সামনে চলো, সামনে চলো, সামনে চলো,
আওয়াজ হবে এই সামনে একটা পুকুর আছে নাকি রে ভাই?
সামনে সামনে আসো। এই সামনে একটা বিশাল বড় পুকুর দেখা যাচ্ছে।
ওই পানি হলো রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই
এই
সবুজ রঙের পানি ভাই দেখেন।
এই তাই তো, পানি এখানকার সবুজ রে পুরো।
ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, আরে লোকজন ছুটি দিচ্ছে রে ভাই।
দেখেন
এ পানিতে পুরো সবুজ।
এই অদ্ভুত ধরনের দেখো, এদিকে সবুজ, ওদিকে আবার দেখো, ওদিকে আবার ওদিকে।
এই এই বাতাস উঠে গেছে।
আস্তাগফিরুল্লাহ ভাই,
এই যে ভাই এগুলা নড়তেছে দেখেন ভাই।
ওই যে
আস্তাগফিরুল্লাহ, এই এই ভাই আস্তাগফিরুল্লাহ, এই চারিদিকে অনেক ভয়ঙ্কর জায়গা ভাই, সিরিয়াস জায়গা ভাই।
এই এদিকে সবুজ, ওদিকে লাইট ওদিকে লাইট,
ওইদিকে আর পানি ফেলে আরেক রকম।
আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ
ওদিকে আর
চলো তো, চলো তো, সামনে চলো।
আরে আরে ভাই কি আজব ব্যাপার রে ভাই, এই দিকটার
আরে ভাই ওদিকে
হ্যাঁ হ্যাঁ, এই এ ওখানকার সবুজ, এখানে কালো।
পানি ফেলে আরেক রকম ভাই দেখেন।
এই যে এখানে, এই যে
আস্তাগফিরুল্লাহ ভাই,
এই যে ভাগ হয়ে গেছে পানি।
এখানে সবুজ, এই যে এখানে এই যে ভাই
আরে ভাই দিকটা তারা গেছে ভাই পানি
এটা তো অদ্ভুত ধরনের ভাই। এই যে বাতাস উঠে গেছে ভাই।
হ্যাঁ এই যে এগুলা দেখাও, এগুলা দেখাও।
আস্তাগফিরুল্লাহ ভাই দেখেন।
এই কাছাকাছি চলো তো, সামনে চলো।
আরে আরে ওই মনে হয় ইয়া করতে লাগছে ভাই। আরে ভাই, আরে অনেক আওয়াজ হয়।
হ্যাঁ সাবধানে, সাবধানে। এই এই যে ভাই এদিকে আওয়াজ মারাত্মক লেভেলে আওয়াজ করছে।
আরে আওয়াজ মানে ফাটে বেড়াচ্ছে ভাই।
সবাই সাবধানে, সবাই সাবধানে।
আস্তাগফিরুল্লাহ, সাবধান সাবধান।
এই বিশাল বড় আমের গাছ ভাই এদিকে।
দেখে দেখে ভাই আওয়াজ কমে যাচ্ছে না?
এই যে দেখেন, এই যে পুকুরের মধ্যে জঙ্গল। এই যে এ কিলাম মারলো
এই যে ভাই কি ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, আরে পানিটা দুই ভাগে ভাগ হয়ে গেছে ভাই। এই পানিতে নিশ্চয়ই বিষাক্ত কিছু আছে ভাই।
ভাই। চতুর্দিকে এখানে রহস্য ভরা জায়গা। এই জায়গা যে আওয়াজ, আর এই জায়গা যে থাকাটাই তো মুশকিল।
আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ ভাই,
এই জায়গায় ঝড় উঠে গেছে।
আরে ভাই, আরে এমনি এ আরে কাপড় তো এই ভাই কি ঝড় রে ভাই এটা।
ভাই এখান থেকে পাঁচ ছ কিলোর ভিতরে কোনো বাড়ি নেই ভাই। আমরা অনেক বড়
ভাই
এই যে আওয়াজটা শুনলেই ভয় লাগে যাবে ভাই।
একটা, আমরা একটু পিছনে যাই ভাই।
এ
আমরা যত আগে যাচ্ছি তত সাউন্ডটা কিন্তু বেশি হচ্ছে, আওয়াজটা।
এই যে এটা কি আওয়াজ ভাই?
ভাই
আর একটা নতুন আওয়াজ হচ্ছে।
কি বাতাস ভাই,
কিসের আওয়াজ ভাই?
চলো তো সামনে গেত,
ক্যামেরা কি দেখা ক্যামেরা কি দেখা
ক্যামেরা অবশ্যই দেখা যাবে, শোনা যাচ্ছে।
বুঝতে পারতেছি না, কিন্তু অনেক রকম অদ্ভুত অদ্ভুত আওয়াজ পাচ্ছি এবং অনেকভাবে আমাদের ইঙ্গিত দিচ্ছে।
ইঙ্গিত দিচ্ছে আমাকে, কিন্তু আমরা কিছু দেখতে পাচ্ছি না ভাই।
আছে ভাই, হুট করে ঝড় উঠতেছে।
আশেপাশে তো কিছু তো একটা আছে, হুট করে ঝড় উঠছে।
হ্যাঁ হুট করে ঝড় উঠতেছে, আবার আবার দরকার আবার এই অনেক রকম বিভিন্ন রকম আওয়াজ করতেছে ভাই, অনেক অনেক আমরা চলে যাই এখান থেকে।
ভাই ক্যামেরা কিন্তু আপনারা লাইভ আওয়াজ দেখতেছেন।
ভাই ভাই
এই জায়গায় আমাদের ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে, অনেক রাত হয়ে গেছে।
এমনিতেই রাত হয়ে গেছে ভাই অনেক। হ্যাঁ ভাই
আর আশেপাশে তো পাঁচ কিলোর মধ্যে কোনো বাড়ি নেই,
তারপরে ভাই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতাম, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ,
যেদিক দিয়ে আসছি ভাই সেদিক দিয়ে চলে।
আর বর্তমানে আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো টাইমে পানি হতে পারে।
খুবই খারাপ।
আর পানি হলে তো আমরা এই ফেঁসে যাবো আরো।
পাইছি আর সোজা চলে আসি ভাই, রাস্তাঘাটে পানি জড়ে আছে ভাই।
চলো আমরা আজকে যাই, আমরা নতুন করে আরেকবার আসবো এই জায়গায়। হ্যাঁ প্রিপারেশনে পার্ট টু অবশ্যই আপনারা দেখবেন। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও, এই জায়গাটা অনেক ভয়ানক জায়গা।
এখন এখন।